গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। ভক্ত স্বজন দাদা মায়েদের আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় মনে মনে নাম করিলে কি ফল হয়। তো আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর উত্তর দিয়েছেন ভক্তের প্রশ্নের, যে মনে মনে নাম করিলে কি হয়। নার্ভ এর উপর প্রেশার চাপ হয় এবং কি ভাইব্রেশন স্পন্দন হয়, আর ইহার ফলে মানুষের যে পুল মানে মানুষকে টেনে তুলে উপরের দিকে আধ্যাত্মিক, আর মানুষের যে কোষগুলো, শরীরের কোষগুলো পারঙ্গম হয়ে ওঠে। তৎসঙ্গে মানুষের ভিতরে আধ্যাত্মিক যে বোধ সৃষ্টি হয়, এবং কি এই যে বোধ সৃষ্টি হয় এবং এই বোধের সাথে সাথে মানুষের ভিতরে এক্সপ্লেন যে একটা ব্যাখ্যা তৈরি হয়, মানুষের যত প্রশ্ন আছে সেই প্রশ্নের ভিতর যে একটা ব্যাখ্যা সেটা বুঝতে পারা যায়। ঠাকুর সুন্দর করে আলোচনা প্রসঙ্গে সুস্পষ্ট ধারণা দিয়েছেন। সেই সাথে সাথে যে মানুষের পুণ্য, যে মনে মনে নাম জপ করিলে, মানস জপ করিলে 1000 গুণ পুণ্য লাভ হয়, 1000 পুণ্যফল। আর সেইখানে যদি উপাংশু জপ করা যায় তাহলে শত পুণ্য। মনে মনে নাম জপ করলে অজপা নাম, সেখানে 1000 গুণ পুণ্য। আর যদি উচ্চারণ হচ্ছে আবার হচ্ছে না, সেখানে পুণ্য হবে 100 গুণ। আর জোরে জোরে যদি নাম জপ করা যায়, যেমন জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, এইরকম যদি নাম জোরে জোরে করা যায় তাহলে 10 গুণ পুণ্য। তাহলে আমরা বুঝতে পারলাম মনে মনে অজপা নাম জপ যেটা হবে না বাইরে থেকে, ভিতর থেকে যেই নামটা হবে সেইখানেই কিন্তু সফলতা, পুণ্য বেশি। তৎসঙ্গে যে একটা নার্ভ আছে, এই নার্ভের স্নায়ুর কি হয়, স্নায়ুর মধ্যে একটা প্রেশার সৃষ্টি হয়, সেই প্রেশার এবং স্পন্দন হয়, ভাইব্রেশন, স্পন্দনের মধ্য দিয়ে মানুষ পুল, মানুষকে টেনে তুলে মানুষের কোষগুলো করার জন্য পারঙ্গম হয়ে ওঠে।
সেই সাথে সাথে আধ্যাত্মিক বোধ সৃষ্টি হয়, সেই বোধের সাথে সাথে যে এক্সপ্লেন, ব্যাখ্যাও তৈরি হয়। মানুষের কোনো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের সমাধানও দিতে পারেন। ঠাকুর এ কথাই সুস্পষ্টভাবে আলোচনা প্রসঙ্গে বলে গেছেন। কাজেই আমাদের প্রতি প্রত্যেককে চেষ্টা করতে হবে মনে মনে নাম জপ করার, যেমন শ্বাসের সাথে সাথে নাম যেন অটোমেটিক হয়ে আসে নিজের ভিতরে। এই অভ্যাসে নিজের ভিতরে চরিত্রগত করতে হবে। ইহাতে আমাদের প্রতি প্রত্যেকের কল্যাণ মঙ্গল। আসেন ভক্ত স্বজনরা, প্রত্যহ ইষ্টভীতি সর্বকর্ম রম্ভে দিতে হবে, তৎসঙ্গে মনে মনে নাম জপ করতে হবে। আর পারলে সকাল সন্ধ্যা দুইবার উপাসনা প্রার্থনা অবশ্যই করতে হবে। তাহলে আমাদের জীবনের উদ্দেশ্য সফল, সাফল্যমণ্ডিত হবে। আসেন প্রতি প্রত্যেকে এই চেষ্টাই করি, সবাইকে অন্তরে অন্তরস্থল হইতে এই প্রত্যাশায় আনন্দিত। জয় গুরু।